বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে নির্বাচন যত ঘনিয়ে আসতেছে, বাংলাদেশের নতুন নতুন সংকট তৈরি হচ্ছে। ষোলো এবং সতেরো তারিখে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের লকডাউন, কমপ্লিট লকডাউন আবার ডাক দিছে। এখানে জনগণ কতটুকু সাড়া দেবে এটা জনগণের উপর নির্ভর করবে। কিন্তু গত তেরো তারিখে যে চোদ্দ তারিখে যে লকডাউন, গভর্নমেন্ট যে অন্তর্বর্তী সরকার স্কুল কলেজ বন্ধ রাইখা এটা হলো জাতির সাথে একটা তামাশা করছে। লকডাউন আওয়ামী লীগ করতেছে কমপ্লিট লকডাউন, তাহলে সরকার কেন আপনার স্কুল কলেজ এইগুলো বন্ধ রাখে বা মার্কেট বন্ধ রাখে? তাহলে কি অন্তর্বর্তী সরকার ভয় পাচ্ছে আওয়ামী লীগ দেখে? অন্যদিকে দেখেন যে বনানী থানা, ঢাকার বনানী থানার ওসি বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে এমন হতে পারে তার চাকরিও যাবেন এবং শাস্তিও হতে পারে। অন্যদিকে বিচারকরা দুইটা দাবি তুলছে, আপনার বিচার যারা বিচারক তাদের যাওয়া আসার জন্য আপনার নিরাপত্তা বাহিনী এবং তারা বাসস্থান যে থাকে এই বাসস্থানের জন্য নিরাপত্তা বাহিনী লাগবে, প্রয়োজন, তারা যা দাবি করছে। অন্যদিকে বিশ তারিখে হলো অজিত দোভাল ভারতের নিরাপত্তা উপদেষ্টা, অন্যদিকে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের বৈঠক করতে চাচ্ছে। আবার দেখেন যে আজ ভারতের উপ হাই কমিশনার পবন ভার্মা কে বাংলাদেশের তলব করা হয়েছে। বিবিসির সাথে যে শেখ হাসিনার সাক্ষাৎকার দেওয়া হয়েছে, ওই সাক্ষাৎকারটা এবং ভারতে বসে যে বাংলাদেশকে অশান্তি তৈরি করছে, এই তৈরি কেন করছে এই বিষয়ে জবাবদিহি করার জন্য। দেখেন যে তাহলে বাংলাদেশের সংকট এবং কতটা ঘনিয়ে আসতেছে এবং কিছু কিছু উপদেষ্টার দুর্বলতার কারণে কিছু কিছু উপদেষ্টার যে স্বার্থমহল বা চিন্তা ভাবনা, নিজেরা ধনী হওয়ার, হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার যে চিন্তা ভাবনা, ওই চিন্তা ভাবনার কারণে আজ বাংলাদেশের এই সংকটগুলো তৈরি হচ্ছে। কারণ তারা হলো আপনার জনগণের সেবার জন্য আসে নাই, কোটি কোটি টাকা কামানোর জন্য আসে। যে সমস্ত মাননীয় উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ আসতেছে তাদের বিচার করলে আরো ভয়াবহ হবে। শেখ হাসিনা বা আওয়ামী লীগের যে রায় হবে বা বিচার হবে, যারা যে সমস্ত উপদেষ্টা আছে তারা যদি আপনার লুটপাট এবং দুর্নীতির সাথে প্রমাণিত হয়, সেই সমস্ত উপদেষ্টাদের আরো কঠিনের থেকে কঠিন শাস্তি হতে পারে, বিচার কাজ হতে পারে। কারণ তারা বাংলাদেশকে বলছিল যে আপনার আওয়ামী লীগ লুটপাট করছে, দুর্নীতি করছে, গণতন্ত্র ধ্বংস করছে, মানবাধিকার ধ্বংস করছে, সেজন্য তাকে বিতাড়িত করছে। তাহলে আপনি অবশ্যই গণতন্ত্র ফিরে আনবেন, জনগণের অধিকার ফিরে কথা বলবেন। আপনি যদি লুটপাট করেন তাহলে কতটা ভয়াবহ বিচার হবে সেটা বাংলার মানুষই নির্ধারণ করবে। অন্যদিকে দেখেন যে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান খলিলুর রহমান এবং উপদেষ্টা অজিত দোভালের মধ্যে কি চুক্তি হতে কথা হতে পারে বা বৈঠকে কোন বিষয়গুলো নিয়ে উঠতে পারে। প্রথম, তিস্তা অভিন্ন চুক্তি, যেটা উনিশশো আটষট্টি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় তিস্তার যে চুক্তি, এই তিস্তার অভিন্ন নদীর পানি বন্টন চুক্তি, যেটা ভারতকে পেশা দিতে পারে যে নদীর পানি দিতে হবে, কারণ আপনি খরা মৌসুমীর সময় বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ পানি পাওয়া যায় না। আর এই পর্যাপ্ত পরিমাণ পানি না থাকার কারণে উত্তরবঙ্গে আপনার রংপুর, দিনাজপুর, খাগড়াছড়ি, যশোর বা ঝিনাইদহ এই এলাকাগুলোতে তারাও কৃষকরা তাদের খাদ্য উৎপাদন, ধান বা সবজি এই উৎপাদন করতে পারতেছে না, কারণ এটা বোরো সিজন। এখানে যদি পানির অভাবে বছরে আপনার দশ হাজার মেট্রিক টন খাদ্য উৎপাদনের ঘাটতি হচ্ছে। এই খাদ্য উৎপাদনের জন্য অবশ্যই আপনার ই করতে হবে, তিস্তার অভিন্ন নদীর পানি চুক্তি করতে হবে। দ্বিতীয়, সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। তৃতীয়, ভারতের যে প্রোগান্ডা, ভারতের যে মিডিয়ার প্রোগান্ডা, এগুলো বন্ধ করতে হবে। আপনি তৃতীয়ত, শেখ হাসিনাকে যে আশ্রয় দিছে এবং শেখ হাসিনাকে আপনার যে দিয়ে এবং বাংলাদেশকে অশান্তি সৃষ্টি করতেছে, এই অশান্তিগুলো বন্ধ করতে হবে। আপনার যে আলোচনাগুলো আপনার অজিত দোভাল নিরাপত্তা উপদেষ্টা এবং খলিলুর রহমান মাননীয় উপদেষ্টা হতে পারে, এই চুক্তিগুলোই হতে পারে। এবং এখানে সার্কের বিষয় নিয়ে কিছু চুক্তি হতে পারে। সার্ক গঠন নিয়ে তারা ভারত যে প্রভাব এটা তৈরি করতে পারে, সার্কের অনেক মিডিয়া যেটা বলতেছে সার্ক নিয়ে কিছু কথা হতে পারে এবং সার্ক পুনর্গঠনের জন্য এইটা আপনার আলাপ আলোচনা হতে পারে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।